আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে জানাতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। কোরআনে আল্লাহ তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা ইমানদার রয়েছ তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো, হাক্কা তুকাতি, যেভাবে তাকওয়া অর্জন করার দরকার। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করো না এমতাবস্থায় তোমাদের নাম যেন মুসলিম থাকে। মুসলিম নাম ছাড়া তোমরা মৃত্যুবরণ করবে না। মুসলিম কাকে বলা হয়? যে নিজে শান্তিতে থাকে এবং অপরকে শান্তি দেয়, তাকে মুসলিম বলা হয়। আমি ডক্টর মাহবুবুল্লাহ আপনাদেরকে বলতে চাই বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, আমার পিতা আল্লামা মোহাম্মদ নুরুল ইসলাম ফারুকী, তিনি যখন জন্ম নিয়েছিলেন তখন এদেশ ছিল ব্রিটিশ। আমার মা জাহরা খাতুন যখন জন্ম নিয়েছিলেন তখন এদেশ ছিল ইন্ডিয়া। আমি যখন জন্ম নিয়েছিলাম তখন এদেশ ছিল পাকিস্তান। আমার স্ত্রী ফারজানা আফরিন ঋতু যখন জন্ম নিয়েছিল তখন এদেশ ছিল বাংলাদেশ। এসবই আল্লাহ তাআলার লীলা খেলা। আমি গর্বিত যশোরী হয়ে, বাঙালি এবং বাংলাদেশি হয়ে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি বাংলাদেশি সেবা পার্টিকে সহযোগিতা করেন তাহলে বাংলাদেশি সেবা পার্টি দেশের জন্য কিছু করার স্বপ্ন দেখে। যেমন তারা ষাট বছর শেষে প্রত্যেক মানুষকে রাষ্ট্রের পক্ষ হতে ভাতা দিতে চায়। বাংলাদেশি সেবা পার্টি এক কোটি মানুষকে দক্ষ বানিয়ে বিশ্বের সকল দেশে সরকারি সহযোগিতায় পাঠাতে চায়।
বাংলাদেশী সেবা পার্টি কমপক্ষে পঞ্চাশ লক্ষ শিক্ষার্থীদেরকে উচ্চ ডিগ্রির জন্য বিশ্বের নামিদামি প্রত্যেক দেশের বিশ্ববিদ্যালয়গুলিতে সরকারি খরচে পাঠাতে চায়। কম খরচে ভালো ডাক্তারদের দ্বারা চিকিৎসা সেবা দিতে চায়। যোগ্যতা অনুসারে ডিগ্রিধারীদের চাকরি দিতে চায়। বেতার, দূরদর্শন ও গণমাধ্যমে সত্য ও স্বচ্ছ খবর, নাটক, সিনেমা এবং মানুষের উপকারী সব কিছু প্রচার এবং প্রসার করতে চায়। শিক্ষাঙ্গনগুলিতে শ্রদ্ধা, স্নেহ, নকলমুক্ত, দলমুক্ত ও রাজনীতিমুক্ত করতে চায়। চিরস্থায়ী বিদ্যুৎ, পানি, গ্যাস ও চওড়া সড়ক তৈরি করতে চায়। হাসপাতাল, স্টেশন, ছাউনি, টার্মিনাল, ঘাট, বন্দর, অফিস আদালত, পাবলিক টয়লেট, জল ও স্থল বাহন আধুনিক বানাতে চায়। দেশ সেবকদের প্রতিটি ডিপার্টমেন্টে সৎ এবং ইমানদার বানাতে চায়। ব্যবসায়ী, উৎপাদনকারী, নির্মাণ ও প্রস্তুতকারকরা সর্বদা সরকারের সহযোগিতা যেন পায় সে ব্যবস্থা করতে চায়। সত্য কর্মে দেশের মানুষের নির্মাণের জন্য নাটক, ফিল্ম এবং সিনেমা তৈরি করতে চায়। ধার্মিকরা কারোর প্রতি জুলুম করবে না, উপাসনাগার মিসমার করা হবে না। লেখক, সাংবাদিক, কবি, পীর, হুজুর, শিক্ষক, সাহিত্যিক, বিচারপতি, ওকিল, ইমাম ও অন্যান্যরা দেশের কিংবা কারোর বিরুদ্ধে বিভক্ত অথবা বিচ্ছেদ করার কোনো ষড়যন্ত্র করবে না সে ব্যবস্থা করতে চায়। দেশের মন্ত্রী, এমপি ও নেতারা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকার সমস্ত সমস্যার সমাধান করবে সে ব্যবস্থা বাংলাদেশী সেবা পার্টি করে দিতে চায়। রাস্তা, ব্রিজ, কালভার্ট, পুল, সাঁকো, শিক্ষাঙ্গন, উপাসনাগার, খেলার মাঠ, দিঘি, খাল, বিল, নদী, খেলোয়াড়, বাউল, গায়ক, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা, শিশুদের নিয়ে উৎসব, তরুণদের নিয়ে বিভিন্ন দেশি ও বিদেশি প্রতিযোগিতা, কবরস্থান ও শ্মশানঘাট নির্মাণ, আশ্রম নির্মাণ, বিকলাঙ্গ, প্রতিবন্ধী ও অসুস্থদের দেখাশোনার দায়িত্ব গভর্নমেন্ট কিভাবে নিবে সে ব্যবস্থা করতে চাই। আল্লাহ তাআলা যখন এই বাংলাদেশের মাটিতে আমাকে জন্ম দিয়েছেন, তখন আমি বাংলাদেশের সৎ নাগরিকদেরকে নিয়ে সত্য নিষ্ঠার সাথে আল্লাহ তাআলার হুকুম পালনার্থে বাংলাদেশের সংবিধান অনুযায়ী দেশকে ও দেশবাসীদেরকে যদি ভালো কিছু দিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা রাখি এবং ভালো কিছু কথা বলে যেতে পারি, আর যদি সুযোগ পায় তাহলে তাদের জন্য কিছু কাজ যদি আমি করে যেতে পারি তাহলে দোষ কোথায়? আমি মুসলিম হিসেবে দেশবাসীদের জন্য কল্যাণমূলক কাজ করে যেতে চাই। প্রতিটি জেলাতে চিড়িয়াখানা ও বিনোদন পার্ক বানানো বাংলাদেশি সেবা পার্টির আরেকটি লক্ষ্য। আমি কখনো মিস্টার জিন্নার মতো মুসলমানদের নেতা হতে চাই না। আমি এদেশের একজন খাদেম হয়ে সকলকে সাথে নিয়ে বাংলাদেশি সেবা পার্টির মাধ্যম দিয়ে দেশকে সোনার বাংলাদেশ গড়তে চাই। জিন্না সেই যুগে সকলকে ধোঁকা দিয়েছিল। সে লোকটি পাকিস্তানে ইসলামী শাসন ব্যবস্থা চালু করার আশা রাখত এবং মানুষকে বলতো, অথচ সেই লোকটি জীবনে কোনোদিন নামাজ পড়েনি, ইসলামের কোনো রুকন সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব ইসলামিক ফাউন্ডেশন তৈরি করেছেন, সেটা আমাদের বাংলাদেশি সেবা পার্টির জন্য গর্ব, দেশ এবং জাতির জন্য গর্ব। মানুষকে দুমুঠো পেট ভরে খাওয়ার জন্য মরহুম জিয়াউর রহমান সাহেব যে মেহনত করে গেছেন, সেটা আমাদের জাতির জন্য গর্ব। কারোর গুলামি না করার জন্য মরহুম আব্দুল হামিদ খান ভাসানী সাহেব যে ত্যাগ তিতিক্ষা আমাদের জন্য স্বীকার করে এবং সহ্য করে এই পৃথিবী থেকে চলে গেছেন, উনি আমাদের সকলের জন্য গর্ব। এভাবে মহান মনীষী যারা আমাদের দেশের জন্য কোরবানি দিয়েছেন, বিশেষ করে মুক্তিযোদ্ধারা, তাদের সকলকে আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে স্যালুট জানাতে চাই। যারা শহীদ হয়ে গেছেন তাদের জন্য আমরা দোয়া করতে চাই।
আমাদের দেশের সংবিধান আমাদেরকে দিন এবং ধর্ম মানার ব্যাপারে এবং পালন করার ব্যাপারে কোনো বাধা আরোপ করে না। আমরা সবাই মিলে যদি এই বাংলাদেশ থেকে ভ্রষ্টাচার শেষ করতে পারি, এই বাংলা থেকে দুর্নীতি শেষ করতে পারি, দেশকে যদি আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারি, ভ্রষ্টাচার মুক্ত বাংলাদেশ গড়তে পারি এবং ন্যায় বিচারের আর ন্যায্য অধিকারের বাংলাদেশ যদি আমরা গড়তে পারি, তাহলে এটাই হলো আমাদের সবচেয়ে বড় স্বপ্ন। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলের সাপোর্ট চায় এবং এই দেশে সকলের জন্য সমান অধিকারে সমান অধিকার কিভাবে কায়েম হবে, প্রতিষ্ঠা হবে, সেজন্য তারা অঙ্গীকার করতে চায় যে আপনাদের সাপোর্ট পেলে, আল্লাহ যদি সুযোগ দেন, তাহলে আপনারা সবাই এদেশে শান্তিতে বসবাস করতে পারবেন, নিরাপত্তায় বসবাস করতে পারবেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা রহমত এবং রহম ও করম নিয়ে ভ্রাতৃত্বের সাথে, ঐক্যবদ্ধের সাথে এদেশে বসবাস সবাই মিলে জুলে করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।